হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের আজ একটি বিশেষ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। বিষয়টি সম্পূর্ণভাবে ইসকন ভক্তদের জন্যই আলোচিত হবে, তাই যারা ইসকন ভক্ত নয় তারা না চাইলেও না শুনতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু চাইলে শুনতে পারেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন। বিশেষ করে ইসকন ভক্তদের কাছে, তো প্রত্যেক ইসকন ভক্তের কাছে এই ভিডিওটি যাওয়া চাই চাই। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচা পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। তো যেভাবে আপনারা থাম্বনেল দেখেছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সত্যি বিষয়টি অত্যন্ত চিন্তনীয়, কারণ এই বিষয়টি আমিও আগে অতটা জানতাম না। পরে যখন ধীরে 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 এই অনলাইন মাধ্যমে প্রচার করতে শুরু করেছে, যখন দু চারজন এই ভিডিও দেখতে শুরু করেছে, তখন আমার কাছেও কিছু কিছু ফোন আসতে শুরু করেছে, কিছু কিছু হোয়াটসঅ্যাপ মেসেজ আসতে শুরু করেছে এবং তারপরে ধীরে ধীরে বিষয়টি রিসার্চ করতে যেয়ে দেখলাম যে না, আসলে একটি গভীর ষড়যন্ত্র তৈরি হচ্ছে ইসকনের বিরুদ্ধে। ইসকনের প্রচার, ইসকনের এই প্রসার, এই সব কিছু দর্শন করার পরে কিছু স্বার্থপর মহল, ঈর্ষান্বিত মহল, তারা ইসকনকে দাবিয়ে দেওয়ার জন্য, ইসকনের ভক্ত যাতে বেশি না বাড়ে সেই জন্য তারা কি করছে, তারা এই ইসকনের বিষয়ে অপপ্রচার শুরু করেছে। তাদের ধারণা তাদের কাছে সমস্ত শাস্ত্রীয় ব্যাখ্যা আছে আর ইসকনের কাছে কোনো শাস্ত্রীয় ব্যাখ্যা নেই। তাদের অনেকগুলো বিষয় নিয়ে, হ্যাঁ, আমার সাথেও তাদের কথা হয়েছে এবং তারা কোনো বিষয় ঠিকঠাকভাবে নিজের বিষয় নিজে ক্লিয়ার করতে পারছে না। সবার আগে তারা যে বিষয়টি বলছে যে ইসকনের গুরু পরম্পরা, ইসকনের গুরু পরম্পরা নিয়ে তারা এমন হইচই করছে যেটা আসলে মানে কি বলবো, যে এটা মানে এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের নাকি এরকম গুরু পরম্পরা নেই, তারা বলছে ইসকনের গুরু পরম্পরা নেই, তাদের ধারণা হচ্ছে এটি। কিন্তু একবার বিচার করুন যে উইদাউট গুরু পরম্পরায় কৃষ্ণ প্রচার কিভাবে সম্ভব। তারা এই সিম্পল লজিক বুঝতে পারছে না। কৃষ্ণের যদি কৃপা না থাকে, কৃষ্ণের যদি শক্তি না থাকে, হ্যাঁ, তাহলে এই গুরু পরম্পরা যদি না ঠিক থাকে, তাহলে এত বৃহৎভাবে কৃষ্ণ প্রচার করা কি সম্ভব?
বিদেশিদের গুরু বানানো, বিদেশিদের দীক্ষা দেওয়ানো, আমাদের গায়ত্রী মন্ত্র, মানে সব জায়গায় শুধু ইসকনের দোষ আর দোষ। তাদের কাছে ইসকন শুধু দোষেরই পাত্র, ইসকনে কোনো ভালো কিছু নেই। শুনলে অবাক হয়ে যাবেন, ধীরে ধীরে এগুলো জানতে পারছি যে অনেক যারা নবীন ইসকন ভক্ত, নবীন নূতন আসছে, যাদেরকে আমার এক প্রভুর সাথে তো এভাবে কথা হলো আমাদের, উনি প্রচার করছেন এবং তার এক ভক্ত কোনো না কোনো কারণে ওই ধরনের ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে পরবর্তীতে সে যোগাযোগ করা ছেড়ে দিয়েছে। আরে ইসকন কি করছে? ইসকন প্রথমে আপনাদেরকে বই পড়তে দিচ্ছে। ইসকন শাস্ত্রবিহীনভাবে কি এমন প্রচার করছে? আমি অবাক হয়ে যাই যখন কোনো ভিন্ন ধর্মী ব্যক্তি সনাতন ধর্মের বাইরে, মানে বিপরীত সনাতন ধর্মের বাইরের কোনো ব্যক্তি যখন ইসকনকে নিয়ে কথা বলে, তো তখন তো ঠিক আছে মানলাম যে ওরা সনাতন ধর্ম অবলম্বী নয়, তারা তো চাইবে না যে সনাতন ধর্মের প্রচার প্রসার হোক। কিন্তু যখন সনাতন ধর্ম অবলম্বী ইসকনের বিরুদ্ধে কথা বলে তখন তো খুব মানে আমি বুঝে উঠতে পারি না আসলে তারা কোন পক্ষে, তারা কি সনাতন ধর্মের পক্ষে নাকি জাস্ট নিজের পকেট কিভাবে ভারী করা দরকার, ভারী হওয়া দরকার সেই বিষয় নিয়েই তারা সবসময় ভাবছে। ইসকনের বিরোধিতা করার কোনো যুক্তি, কোনো এরকম কোনো কিছু আছে বলে আমার কখনো এরকম মনে হয় না, কিন্তু তথাপিও এরকম চলছে। প্রত্যেকটা মানে কিছু কিছু জায়গায় এমন আছে যে মানে অবাক হয়ে যাওয়ার মতো। তাদের সেসব ভিডিওগুলো আমাকে পাঠাচ্ছে, আমি দেখছি উইদাউট লজিক, আর শাস্ত্রকে এমনভাবে ভুলভাবে তারা উপস্থাপন করছে। বিদেশি গুরুদেব দিয়ে দীক্ষা দেওয়া এটা ঠিক না, এমনভাবে শাস্ত্রতত্ত্ববেত্তা হয়ে গিয়েছেন। আপনারা যদি এই ভিডিওটি পাওয়ার পরে যদি আপনারা এইসব বিষয় জানতে চান, তো আপনারা কমেন্ট সেকশনে লিখবেন, ভিডিওটি অধিক থেকে অধিক শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে এইসব বিষয়ের উপরে আমি ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো যে আসলে কোনটি সত্য, কিভাবে তারা আমাদের ভিতরে রং প্রচার করছে, কিভাবে সনাতন ধর্মের ভিতরে বিভেদ তৈরি করছে। সবথেকে মজার বিষয় কি জানেন, এই সকল ব্যক্তিরা যেহেতু ইসকন অনেক বড় একটি ব্যাপার, তাদের যে সর্বব্যাপী প্রচার, এরা কি করছে, নিজেরা ফেমাস হওয়ার জন্য এই সকল ইসকনের সাথে সংযুক্ত হচ্ছে। যে বড় এক জায়গায় কিছু যদি বলি তাহলে লোকজন দেখবে, আমার ফেমাসনেস বাড়বে।
নিজে প্রচারের জায়গায় কোনো কিছু নেই, নিজে যে ভক্ত তৈরি করবে সেসব বিষয় কিছু নেই, নিজে যে রাস্তায় খেটে খেটে বই প্রচার করবে, হ্যাঁ রোদ্রে আপনার এই গরমে, আমি গ্রন্থ প্রচার করি, আমি জানি এই প্রচণ্ড রোদ্রে প্রচণ্ড বৃষ্টিতে কিভাবে রাস্তায় নেমে নেমে প্রচার করতে কত কষ্ট হয়, একটা ভক্ত তৈরি করতে গেলে কত কষ্ট হয়। আর সেই ভক্ত তৈরি করার পরে তাদের হ্যাঁ মতিভ্রম করার চেষ্টা করা হচ্ছে। আমাদের সংকীর্তনের ছেলেরা দিন রাত, আমাদের নামহট্টের প্রভুরা দিন রাত রাস্তায় প্রচার করছে, সারা দিন কষ্ট করছে, জীবন ইয়ে করে দিয়েছে। আর ওনারা ঘরে বসে বসে ইউটিউব, সুন্দর ইউটিউব খুলে, হ্যাঁ ইসকন ঠিক করছে না, ইসকনের এটা ভুল প্রচার হচ্ছে, ইসকনের অমুক জায়গায় প্রবলেম। আরে ভাই প্রবলেম তো তোমারটা ঠিক, তুমি প্রচার করো, বাইরে নামো, রাস্তায় নামো, বলো তোমার কোন জায়গাটা ঠিক আছে। ঘরে বসে অপরের বিল্ডিং দেখে মনে হয় ইস অমুক লোক এত বড় একটা বিল্ডিং করে ফেললো। তুমি কষ্ট করো, ইনকাম করো, বিল্ডিং তৈরি করো। সেজন্য ইসকন ভক্তদের কাছে আরও বেশি, মানে বিশেষভাবে বিশেষ অনুরোধ করি, আপনাদেরকে আরও বেশি করে শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী পড়া দরকার, নিখুঁতভাবে পড়া দরকার, শ্রীল প্রভুপাদের গীতা সুন্দরভাবে পড়া দরকার। শ্রীল প্রভুপাদের শাস্ত্র গ্রন্থের ভিতরে সমস্ত শাস্ত্রের নির্যাস দেওয়া আছে, সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত দেওয়া আছে। বিশেষ শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম, চৈতন্য চরিতামৃত, ভক্তি রসামৃত সিন্ধু, এইসব গ্রন্থগুলো অবশ্যই পাঠ করবেন। শ্রীল প্রভুপাদের যে ছোটো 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 যে বই আছে, বিশেষ আত্মজ্ঞান লাভের পন্থা, জীবন আসে জীবন থেকে, এইসব বইগুলো আপনারা পড়বেন। আরও অনেক বই আছে, শ্রীল প্রভুপাদ প্রায় 80টার মতো গ্রন্থ রচনা করেছেন, যেগুলো হয়তো সবগুলো এখন আপনি অনেক জায়গায় অনেক অনেক মন্দিরে সেগুলো পাবেনও না, কিন্তু যেগুলি বড় বড় বইগুলি আছে, যেগুলি আজ আপনার সামনে সামনে আছে, নিখুঁতভাবে পড়ুন, সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত তার ভিতরে দেওয়া আছে। প্রত্যেকটা ইসকন ভক্তের কাছে আমার বিশেষ অনুরোধ, প্রত্যেকেই প্রতিদিন শ্রীল প্রভুপাদ বলে গেছেন 2 ঘন্টা করে শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়তে বলে গেছেন। শাস্ত্রীয় গ্রন্থ পড়েন, শাস্ত্রীয় সিদ্ধান্ত বোঝেন। চিলে কান নিয়ে গেছে, চিলের পিছনে না দৌড়ে একটু কানটা হাত দিয়ে দেখেন কানটা আদৌ আছে কিনা। প্রত্যেক ইসকন ভক্তের কাছে অনুরোধ, নিজেরা আরও বেশি সংঘবদ্ধ হন, সংগঠিত হন। প্রত্যেক ভক্ত প্রত্যেক ভক্তের সাথে খুব সুন্দর রিলেশন তৈরি করে রাখুন। যে কোনো ধরনের কোনো প্রশ্ন পারে, হ্যাঁ এটা সত্য, আমাদের লিমিটেশন আছে, একজন ব্যক্তি সমস্ত প্রশ্নের অ্যান্সার জানেন নাও জানতে পারে, কিন্তু এর মানে এই নয় যে প্রশ্নের অ্যান্সার নেই।
বিশাল বড় একটি নেটওয়ার্ক, বিশাল বড় একটি চেন আমাদের ভিতরে তৈরি করে রাখা উচিত। কোনো একটি প্রশ্নের উত্তর আমার কাছে নেই তো আমি আমার সিনিয়রের সাথে যোগাযোগ অবশ্যই করব। সেই সিনিয়রও যদি কোনো সময় ইতস্তত বোধ করে বা তার সময় না থাকে, তার সিনিয়র বা অপর কোনো ব্যক্তির কাছ থেকে, অপর কোনো ভক্তের কাছ থেকে, প্রভুর কাছ থেকে আমার সেই প্রশ্নের উত্তর নিয়ে যে ব্যক্তি প্রশ্ন করেছে তাকে অ্যান্সার করতে হবে। আমার কাছে এই প্রশ্নের উত্তর নেই, এর মানে এই নয় যে প্রশ্নের কোনো উত্তর হয় না, কারো না কারো কাছে প্রশ্নের উত্তর আছে। পৃথিবীতে এমন কোনো প্রশ্ন নেই যার কোনো উত্তর নেই। পৃথিবীতে এমন কোনো রোগ নেই যার কোনো চিকিৎসা ব্যবস্থা নেই। পৃথিবীতে এমন কোনো রোগ নেই যার কোনো ঔষধ নেই। শ্রীল প্রভুপাদ সনাতন ধর্মকে সম্পূর্ণ শাস্ত্র এবং যুক্তির উপরে দাঁড় করিয়ে গিয়েছেন। শুধু ইসকন ভক্তদের উচিত শুধুমাত্র এই মালা জপ করে আর এই শুধু প্রসাদ পেয়েই হ্যাঁ যে সারা জীবন কাটাবে এমন না করুক। প্রত্যেক ইসকন ভক্তের কাছে এই জন্য বিশেষ অনুরোধ। পুরুষোত্তম স্বামী মহারাজের সাথে একবার আমাদের ভক্তিবিজয় ভাগবত মহারাজ একবার একটা মিটিংয়ে আমাদেরকে রেখেছিলেন। সেই মিটিংয়ে পুরুষোত্তম স্বামী মহারাজ খুব সুন্দরভাবে একটা কথা বলেছিলেন যে মানুষের শুধু জপমালা আর প্রসাদ ভুজি এই দুটি করার থেকে সবথেকে বেশি ইম্পর্টেন্স হচ্ছে তাদের ভিতরে ফিলোসফি দেওয়া। আপনারা ফিলোসফির বিষয়ে বেশি জোর দিবেন, অর্থাৎ শাস্ত্র প্রচুর পরিমাণে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, সময় দিতে হবে শাস্ত্রের পিছনে। কারণ এখন সময় এসেছে আমাদের শাস্ত্রিক সিদ্ধান্তের মাধ্যমে সকলকে জানাতে হবে। আপনার ভিতরে যদি শাস্ত্রীয় সিদ্ধান্ত প্রচুর না থাকে তাহলে বাইরে যে সকল ব্যক্তিরা, আমি নাম বলতে চাচ্ছি না, কোনো সম্প্রদায়কেও ইন্ডিকেট করতে চাচ্ছি না, আপনারা দেখবেন এরকম ভিডিও আছে, সামনাসামনি এসে যাবে, অ্যাভয়েড করবেন তাদেরকে। সবার আগে সবথেকে বেশি প্রয়োজন হচ্ছে নিজের ভিতরে জ্ঞানের হ্যাঁ সেই জায়গাটা তৈরি করা। প্রচুর পরিমাণে পড়াশোনা করা দরকার আপনাদের। প্রতিদিন শ্রীল প্রভুপাদ বলেছে 2 ঘন্টা 2 ঘন্টা করে বই পড়ুন, শ্রীল প্রভুপাদের বই পড়ুন। যার শক্তি আছে, সামর্থ্য আছে, অধিক গ্রন্থ পড়তে পারেন। যার শক্তি সামর্থ্য নেই তিনি 2 ঘন্টা করে শ্রীল প্রভুপাদের গ্রন্থ পড়ুন। কারণ শ্রীল প্রভুপাদ সমস্ত শাস্ত্রের নির্দেশ তার সমস্ত গ্রন্থের ভিতরে রেফারেন্স আকারে দিয়ে দিয়েছেন। এবং প্রত্যেক ভক্তের সাথে সুন্দর একটা সম্পর্ক তৈরি করে রাখা দরকার আছে। প্রত্যেক ভক্তের সাথে যে কোনো ধরনের প্রশ্ন একে অপরের সাথে কথোপকথনের মাধ্যমে, ডিসকাশনের মাধ্যমে সেটি সলভ করার ব্যবস্থা আছে। ইসকন একটি পরিবার।
এবং ওয়ার্ল্ড ওয়াইড একটি পরিবার, একটি পরিবার। ইসকনের কাছে সমস্ত প্রশ্নের অ্যান্সার আছে। যারা ভাবছে যে ইসকন এই সূত্র মানছে না, ওই শাস্ত্র মানছে না, আমি জানি না ওনারা কত বড় জ্ঞানী, কিন্তু ইসকনে জ্ঞানীর লোকের অভাব নেই। শাস্ত্র বিশ্লেষণ করার মতো এখনো অধিক থেকে অধিক লোক, অধিক থেকে অধিক ভক্ত ইসকনে বিদ্যমান। সবাই আমার মতো এরকম মূর্খ নয়। আমি মূর্খ হতে পারি, কিন্তু আমি পরিচালিত হই জ্ঞানী ব্যক্তির দ্বারা, জ্ঞানী ব্যক্তির দ্বারা পরিচালিত হই। শ্রীল প্রভুপাদ এমনভাবে ডিজাইন করে রেখে গিয়েছেন যারা শাস্ত্র বিশ্লেষণ করতে পারে, এবং শুধু বিশ্লেষণ না, তার প্রয়োগ করতে পারে, প্রয়োগ বোঝে তারা। শাস্ত্র জানা একটি বিষয়, কিন্তু শাস্ত্রীয় সিদ্ধান্ত নেওয়া, শাস্ত্র হচ্ছে, এটা হচ্ছে কেমন যে সমুদ্রের মতো। আপনাকে আমাকে যদি সমুদ্রের ভিতরে একটা নৌকায় করে ছেড়ে দেওয়া হয়, তো সেখান থেকে আপনি পূর্ব, উত্তর, দক্ষিণ, হ্যাঁ, এ সব কিছু সমান হবে, কারণ চারিদিকে শুধু জলই জল। তো আপনি কোন দিকে যাবেন, কোন দিকে আপনার উত্তর? বলবেন কোনো চিন্তা নেই প্রভু, এখন মোবাইল থাকবে, মোবাইলে কম্পাস দেওয়া আছে, উত্তর দক্ষিণ ঠিক বুঝতে পারবো। যদি মোবাইলটা না থাকে তো তারা গণনার উপর নির্ভর করতে হবে, তারা দেখে আপনার উত্তর দক্ষিণ নির্ধারণ করতে হবে। শাস্ত্রের সিদ্ধান্ত হচ্ছে এরকম, শাস্ত্রকে সমুদ্র, আর আমরা যখন দু চারটা শ্লোক পড়ি, এখান থেকে একটু পড়ি, ওখান থেকে একটু পড়ি, তখন আমাদের কাছে মনে হয় যে আমরা অনেক জানি, কিন্তু সিদ্ধান্তে পৌঁছাতে পারি না। তো আমরা ব্রহ্মার থেকে বেশি জেনে ফেলেছি, আমরা বেদব্যাসের থেকে বেশি জেনে ফেলেছি, আমরা চৈতন্য মহাপ্রভুর থেকেও বেশি জানি, আমরা শুকদেব গোস্বামীর থেকে বেশি জানি। সিদ্ধান্ত বিষয়গুলি খুব গভীরভাবে বিচার বিশ্লেষণ করার দরকার আছে। সবথেকে বেশি যে দরকার, বারবার বলছি, প্রত্যেকটা ইসকন ভক্তের, অনেকে বলবে যে প্রভু আমি অতটা লেখাপড়া জানি না, অতটা পড়তে পারি না। ঠিক আছে, আপনি পড়তে পারেন না, এটা মানছি, কিন্তু আপনি এমন একজনের সাথে যোগাযোগ করুন নামহট্টে যান, ভক্তিবৃক্ষে যান, গীতা স্টাডি কোর্সের সাথে যুক্ত থাকুন, দিব্যজ্ঞানের সাথে যুক্ত থাকুন। আমাদের আরও অনেক প্রচার সংগঠন রয়েছে, সেই সকল প্রচার সংগঠনের সাথে আপনি যুক্ত থাকুন, ইয়থ ফার্মের সাথে যুক্ত থাকুন, যারা ইয়থ আছেন ইয়থ ফার্মের সাথে যুক্ত থাকুন। তাদের মাধ্যমে আপনি জ্ঞান শ্রবণের মাধ্যমে আপনি জ্ঞান অর্জন করেন। হয়তো আপনি ডাইরেক্ট পড়তে পারছেন না, ঠিক আছে মানছি পড়তে পারছেন না, তো আপনি শুনতে পারেন। যারা পড়তে পারে, যারা ব্যাখ্যা করতে পারে, যারা সিদ্ধান্ত আপনার কাছে, হ্যাঁ সব প্রভু কি সিদ্ধান্ত দিতে পারে না? সব প্রভু সিদ্ধান্ত দিতে পারে না, কিন্তু সব প্রভু সিদ্ধান্ত শ্রবণ করে এসে সিদ্ধান্ত দিতে পারে। ভালো করে বুঝতে হবে, সব প্রভু শাস্ত্র দেখেই কি সিদ্ধান্ত করতে পারবে না? সব প্রভু শাস্ত্র দেখে সিদ্ধান্ত করতে পারবে না। সিদ্ধান্ত শ্রীল প্রভুপাদ দিয়ে গিয়েছেন, সিদ্ধান্ত গুরুদেবরা জানেন। গুরুদেবের সিদ্ধান্ত শাস্ত্রে দেখে মানুষের সামনে উপস্থাপন করা, এটা হচ্ছে আমাদের কাজ। এইভাবে প্রত্যেক ব্যক্তি, শুধুমাত্র এমন না হয় যে আপনি এক বাড়িতে নামহট্টে গেলেন, এক বাড়িতে গিয়ে স্টাডি করছে বা এরকম গেলেন, আপনি ক্লাস শুরু হচ্ছে আপনার 10টায়, 12টার সময় প্রসাদ, আপনি 11:45টার সময় যে হাজির। ক্লাস তো তার আগে, ফিলোসফি তো তার আগে দেওয়া হয়েছে, কারণ ক্লাস টাইম আগে চলে, ক্লাস তো আগে হয়। তো এখন থেকে নিয়ম করুন, ক্লাস টাইমের আগে যাবেন, প্রসাদের সময় থাকবেন কিনা থাকবেন পরে বিচার করবেন, কিন্তু ক্লাস টাইমে আগে যাবেন। প্রত্যেক ব্যক্তি যেখানে যে যে সংগঠনের সাথে যুক্ত আছেন, ইসকনের প্রচার সংগঠন বলছে, শুনুন যে কখন ক্লাস হয়, সেই ক্লাসের আগে আপনি যে বসুন। ক্লাস অবশ্যই শুনতে হবে, ক্লাস শুনুন, শাস্ত্রের সিদ্ধান্ত বুঝুন, আর শাস্ত্রের সিদ্ধান্ত মানুষের কাছে প্রচার করতে পারবেন। কিন্তু এখন বর্তমানে একটা মানে কি বলা যায়, যেটা একটা ট্রেন্ড চলছে, অমুক বাড়িতে একটা প্রোগ্রাম হবে, আচ্ছা প্রোগ্রামের শিডিউল কি? হ্যাঁ প্রভু আসলে প্রোগ্রামটা হচ্ছে 10টার সময় থেকে শুরু হবে, এই 10টা থেকে শুরু হয়ে কীর্তন হবে একটু, তারপরে ক্লাস হবে, 11:30 পর্যন্ত চলবে, তারপরে এই 11:45 12টার দিক থেকে আমরা প্রসাদের অ্যারেঞ্জ করব। হ্যাঁ তারপরে পূজা রয়েছে, ভগবানকে ভোগ লাগানো, তো আপনার 11:30টার পরে 11:45টার দিকে ভোগ লাগছে, 12টার সময় আমরা প্রসাদ, 12টার দিকে প্রসাদ, 12টার দিকে, আচ্ছা ঠিক আছে আমি চলে আসবো। বেশিরভাগ ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রচার ক্ষেত্রে, যে 11:45টার সময় মানুষ আসছে, আরে তাহলে ক্লাস সময় কে আসলো, ক্লাসে বসবে কে? আর ক্লাসে সব থেকে গুরুত্বপূর্ণ চৈতন্য ফিলসফি ক্লাসে আলোচনা হয়েছে, প্রসাদ পেয়েছে, হরে কৃষ্ণ প্রভু তাহলে কৃপা করুন আমাকে আজ্ঞা দিন, আমি তাহলে এবার আসি, হয়ে গেল, প্রোগ্রাম অ্যাটেন্ড করা হয়ে গেল। এ তো সেই বিয়েবাড়ি সে প্রোগ্রামের মতো, বরযাত্রী সে প্রোগ্রামের মতো, অথবা বৌভাতের প্রোগ্রামের মতো, যে সময়টা খাওয়ার সময় সেই সময়টা আপনি যাবেন, খাওয়া দাওয়া করে চলে আসবেন।
আমাদের এই ধরনের বিষয় এরকম নয়, ফিলোসফি জানতে হবে, ফিলোসফি বুঝতে হবে। আর যারা এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, এই চ্যানেলকে যারা প্রথমে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনারা কমেন্ট সেকশনে লেখেন, অধিক থেকে অধিক ব্যক্তি কমেন্ট সেকশনে লেখেন অথবা অধিক থেকে অধিক ব্যক্তি লাইক করেন এবং শেয়ার করেন, আমি দেখতে পারবো, বুঝতে পারবো। তবে যেসব বিষয় ওরা ওই সকল সম্প্রদায়, ওই সকল ব্যক্তি অপপ্রচার চালাচ্ছে, তার যে শাস্ত্র সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত আমি আপনাদেরকে শাস্ত্রসম্মতভাবে এই চ্যানেলে আপনাদেরকে জানাতে সহযোগিতা করব, যাতে এই চ্যানেলের মাধ্যমে আপনারা জেনে সেই সকল এবং বই দেখিয়ে দেখিয়ে, যেমন কিছুদিন আগে আমি দিয়েছি যে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপের পূর্ব পারে নাকি পশ্চিম পারে, একেবারে বই ধরে ধরে প্রত্যেকটা বই, এমন বই আছে যে বইগুলো রেয়ার খুঁজে পাবে না, সকলের ঘরে নেই, সেই সকল বই খুঁজে খুঁজে বের করে তারপরে সেখান থেকে রেফারেন্স দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি। রায় রামানন্দ সংবাদের মাধ্যমে আমাদের ইসকন ভক্তদের ভিতরে এক ধরনের বিভ্রান্ত তৈরি করা হচ্ছে। সেই রায় রামানন্দ সংবাদ শাস্ত্র সম্মতভাবে শাস্ত্র দেখে দেখে প্রত্যেকটা লাইন বুঝে বুঝে আপনাদের সামনে আমি উপস্থাপন করেছি যে কতটুক পর্যন্ত একটা জীবের যাওয়ার অধিকার আছে। আমি চেষ্টা করছি অ্যাজ it is ভাবে, যেভাবে শ্রীল প্রভুপাদ বলেছে যথাযথ আপনাদের সামনে উপস্থাপন করার, কিন্তু আপনাদের সহযোগিতা কামনা করি। সহযোগিতা কি? সহযোগিতা হচ্ছে আপনারা লিখবেন কমেন্টসে, আপনারা শুনতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন, সেজন্য যদি ভালো লাগে লাইক করতে হবে, তবে তো আমি বুঝবো যে না, হ্যাঁ এই বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। অধিক থেকে অধিক মানুষের কাছে শেয়ার করতে হবে, প্রত্যেকটা ইসকন ভক্তের কাছে শেয়ার করতে হবে, অধিক থেকে অধিক লোক যাতে বুঝতে পারে, সচেতন হতে পারে। কারণ সনাতন ধর্মকে রিপ্রেজেন্ট করছে আরও অনেক সম্প্রদায়। আমি কারোরই নিন্দা করছি না, যে যার মতো করছে করুক, কিন্তু শ্রীল প্রভুপাদের কৃপায় শ্রীল প্রভুপাদের এই মিশন অত্যন্ত নিষ্ঠার সহিত শাস্ত্রসম্মতভাবে সকলের সামনে উপস্থাপন করা হচ্ছে। এখানে যারা বাধা দিচ্ছে তাদেরকে শাস্ত্র দ্বারাই তাদেরকে খণ্ডন করার মতো সমস্ত শক্তি, সমস্ত মানে সামর্থ্য সব কিছু আমাদের আছে এবং আমরা তা করব। শুধুমাত্র চাই আপনাদের সহযোগিতা। এবার সহযোগিতা করবেন কি করবেন না সেটা নির্ভর করছে আপনাদের উপর। সহযোগিতা আমি আবারও পরিষ্কার করি, কমেন্ট সেকশনে লিখবেন হ্যাঁ প্রভু এই বিষয়গুলো আমরা ভিডিও চাই, লাইক করবেন এবং প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক পরিচিত সমস্ত ভক্তদের কাছে শেয়ার করবেন এই ভিডিওগুলি।
যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে অবশ্যই যে শাস্ত্রীয় সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলি আমি আপনাদের কাছে জানাতে সহযোগিতা করতে পারবো। তো আজ এ পর্যন্তই। যদি আপনারা জানতে চান এরপরেই সেই সকল বিষয়গুলি আমি শাস্ত্রসম্মতভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন ততক্ষণ পর্যন্ত। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।